টাকা পয়সা ধন সম্পদ শুধু রিজিক নয়।
بسم الله الرحمن الرحيم.
নম্বর দশে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এক ধাপ এগিয়ে বলছেন, আর আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, রিজিক মানে হলো টাকা পয়সা ধন সম্পদ শুধু রিজিক নয়। রিজিক মানে আমার সুস্থতা, রিজিক মানে আমার বাক শক্তি, রিজিক মানে আমার দৃষ্টিশক্তি, রিজিক মানে আমার শ্রবণ শক্তি, রিজিক মানে আমার ভালো হাঁটা চলা, রিজিক মানে আমার সুস্থ থাকা, রিজিক মানে ভালো স্ত্রী, রিজিক মানে ভালো স্বামী, রিজিক মানে ভালো ছেলে মেয়ে সন্তান সন্ততি, রিজিক মানে ভালো প্রতিবেশী, রিজিক মানে ভালো মসজিদের ইমাম, এই সবগুলো রিজিকের আওতাভুক্ত। সুবহানাল্লাহ। কিন্তু আমরা রিজিক মানে শুধু টাকা পয়সাই মনে করি। রিজিক মানে বেঁচে থাকা, আমার এবং আপনার আয়ু, আমার এবং আপনার সময়সীমা। সুবহানাল্লাহ। কারণ রিজিক এটা এত সুন্দর রিজিক, বেঁচে থাকাটা, যারা মারা গেছে বেনামাজি বেঈমান বাটপার হয়ে, তারা কবরে এখন শুধু আল্লাহকে বলবে, আল্লাহ একটিবারের জন্য হলেও দুনিয়াতে পাঠিয়ে দেন, আমি ফিরে ফিরে আসব। এবং ওখানে গিয়ে দুনিয়াতে গিয়ে আমার টাকা পয়সা জমি জামা ধন সম্পদ যা আছে সব ব্যয় করে দেবো আল্লাহ, এবং এবং যত সময় আমি পৃথিবীতে থাকব শুধু ভালো আমল করব, আমলে সলে করব, নেক কাজ করব। কিন্তু আল্লাহ তাআলা সেই সময় অবকাশ আমাকে এবং আপনাকে দেবেন না। তাহলে সব থেকে বড় রিজিক হলো আমার এবং আপনার পৃথিবীর বুকে বেঁচে থাকা।